দেখো বন্ধুরা, এটা কিন্তু একটা অনেকে আমরা ভুট্টা বলি, কিন্তু এটা নতুন প্রজাতির একটা জিনিস। ভুট্টার থেকে ভুট্টারই মতন, কিন্তু খেতে একদম আলাদা। আর খেতে খুব সুন্দর মিষ্টি, আর এই বীজগুলো এত নরম যে খুবই সুন্দর দেখতে পাচ্ছ।
বলবে এটা এটা অত
তো তোমাদেরকে বললাম এটা খেতে খুব সুন্দর। আর এটাকে দেখো আমি এখন পোড়া করবো। অনেকে সেদ্ধ করেও খায়, সেদ্ধতেও ভালো লাগে, আবার পুড়িয়ে খেতেও ভালো লাগে। কিন্তু দেখতে পেয়েছো জিনিসটা কতটা।
আর বেশি কিন্তু নেই। হ্যাঁ,
তোমরা হয়তো ভাবছো এটা বাজার থেকে কিনে এনেছি, বাজার থেকে কিন্তু না, এটা আমার ননদের বাড়িতে হয়েছে, বহরাগড়া। তোমরা জানো আমার ননদের বাড়ি, অনেকেই যারা প্রতিনিয়ত ভিডিও দেখো আমার, তো তাদের বাড়িতে হয়েছে, তারা দিয়ে পাঠিয়েছে আমাদেরকে। গাছটা তোমাদেরকে দেখাতে পারলাম, কেমন হয়েছে অবশ্যই বলো।
আর এই।
আর এই যে আমি পুরাবো, দেখতেই পাচ্ছ কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর যে যে খেয়েছো অবশ্যই কমেন্ট করো। আমি কিন্তু প্রথম খাচ্ছি। লাইটটা তো জ্বলবে না, এই লাইটটা কোথায় দিব? দেখতেই পাচ্ছ পুড়িয়ে নিচ্ছি। আর অনেকে কিন্তু প্রথমেই বললাম সেদ্ধ করেও খেতে পারে, সেদ্ধ করলেও খুব খারাপ লাগে না, নানা রকম চাট মশলা দিয়ে খেলে খুব সুন্দর লাগে। আর আমি প্রথম করছি, তো আমি কিন্তু পুড়িয়ে খেতেই বেশি আমার ভালো লাগে, তাই পুড়িয়ে।